সূরা আল বুরুজ ঈমানের জন্য শহীদদের অটল ত্যাগ। বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আমি মরিয়ম তাইয়েবা, স্বাগতম আপনাদের ইসলামী ফিচার চ্যানেল Noor Connect-এ। আজ আমরা আলোচনা করব Quran এর ৮৫ নম্বর সূরা, সূরা আল বুরুজ। এ সূরায় আল্লাহ তাআলা আসমানের নক্ষত্রমণ্ডলীর শপথ করে এক মহাসত্যকে ঘোষণা করেছেন। ঈমানদারদের বিরুদ্ধে অত্যাচারীদের শেষ পরিণতি ধ্বংস, আর আল্লাহর পথে অবিচলদের জন্য রয়েছে জান্নাত। সূরার পরিচিতি। সূরার নাম আল বুরুজ, নক্ষত্রমণ্ডলী। সূরা নম্বর ৮৫, আয়াত সংখ্যা ২২, নাজিল হয়েছে মক্কায়। সূরার আয়াতসমূহ ও বাংলা অনুবাদ।
বিসমিল্লাহির রহমানির রহিম। ওয়াসসামাই যাতিল বুরুজ, শপথ আসমানের যার মধ্যে রয়েছে নক্ষত্রমণ্ডলী। ওয়াল ইয়াউমিল মাউউদ, শপথ প্রতিশ্রুত দিনের। ওয়াশাহিদিম ওয়া মাশহুদ, শপথ সাক্ষীর এবং সাক্ষ্যপ্রাপ্তের। কুতিলা আসহাবুল উখদুদ, অভিশপ্ত হল খাদওয়ালারা। আন্নারি যাতিল ওয়াকুদ, যেখানে ছিল জ্বলন্ত অগ্নিকুণ্ড। ইযহুম আলাইহা কুউদ, যখন তারা তার পাশে বসেছিল। ওয়াহুম আলা মা ইয়াফআলুনা বিল মুমিনিনা শুহুদ, আর তারা যা কিছু ঈমানদারদের সাথে করছিল তার সাক্ষী ছিল। ওয়ামা নাকামু মিনহুম ইল্লা আন ইউমিনু বিল্লাহিল আজিজিল হামিদ, তাদের কোনো দোষ ছিল না শুধু এই ছাড়া যে তারা বিশ্বাস করেছিল আল্লাহর প্রতি, যিনি পরাক্রমশালী প্রশংসার যোগ্য। আল্লাতী লাহু মুলকুস সামাওয়াতি ওয়াল আরদ, যিনি আসমানসমূহ ও জমিনের মালিক, আর আল্লাহ সব কিছুর সাক্ষী।
إن الذين فتنوا المؤمنين والمؤمنات ثم لم يتوبوا فلهم عذاب جهنم ولهم عذاب الحريق। যারা মুমিন পুরুষ ও মুমিন নারীদের পুড়িয়েছিল এবং তওবা করেনি, তাদের জন্য রয়েছে জাহান্নামের শাস্তি এবং জ্বলন্ত অগ্নি শাস্তি। ইন্নাল্লাযীনা আমানু ওয়া আমিলুস সালিহাতি লাহুম জান্নাতুন তাজরি মিন তাহতিহাল আনহারু যালিকাল ফাউজুল কাবীরু। নিশ্চয়ই যারা ঈমান এনেছে ও সৎ কর্ম করেছে তাদের জন্য রয়েছে জান্নাত, যার নিচ দিয়ে প্রবাহিত হবে নদীসমূহ, এটিই মহা সাফল্য।
ইন্না বতশা রব্বিকা লাশাদীদ, নিশ্চয়ই আপনার প্রভুর শাস্তি অত্যন্ত কঠিন। ইন্নাহু হুয়া ইউবদিউ ওয়া ইউঈদ, তিনিই সৃষ্টি করেন এবং তিনিই পুনরুত্থিত করবেন। ওয়া হুয়াল গফুরুল ওয়াদুদ, আর তিনি ক্ষমাশীল স্নেহশীল। যুল আরশিল মাজিদ, তিনি আরশের অধিপতি মহান্বিত। ফাআলুল লিমা ইউরিদ, তিনি যা চান তাই করেন। হাল আতাকা হাদিসুল জুনুদ, আপনার কাছে কি পৌঁছেছে সেনাদের কাহিনী? ফিরআউনা ওয়া সামুদা, ফিরাউন ও সমুদের। বালিল্লাযীনা কাফারু ফি তাকযীবিন, বরং যারা কাফের তারা মিথ্যারে ডুবে আছে। ওয়াল্লাহু মিন ওয়ারাইহিম মুহিত।
অথচ আল্লাহ তাদেরকে চারদিক থেকে পরিবেষ্টন করে রেখেছেন।
বাল হুয়া কুরআনুন মাজিদ।
বরং এটি এক মহান্বিত Quran.
ফি লাউহিন মাহফুজ।
যা সংরক্ষিত রয়েছে লোহে মাহফুজে।
সূরা আল বুরুজ মক্কার অত্যাচারের প্রেক্ষাপটে নাজিল হয়। মুমিনদের উপর কাফেররা যে নিপীড়ন চালাত তা ছিল আগের জাতিদের মতোই। ইতিহাসে অখদুদের কাহিনী উল্লেখ রয়েছে, যেখানে মুমিনদের অগ্নিকুণ্ডে ফেলে দেওয়া হয়েছিল। আল্লাহ এই সূরায় সেই ঘটনাকে স্মরণ করিয়ে বলেন, অত্যাচারীরা শেষ পর্যন্ত ধ্বংস হয়, কিন্তু ঈমানদারদের জন্য রয়েছে জান্নাত। সূরার মূল শিক্ষা: ১. আল্লাহ আসমান জমিনের মালিক, তিনি সবকিছুর সাক্ষী। ২. মুমিনদের নিপীড়নকারীদের জন্য রয়েছে জাহান্নাম আর মুমিনদের জন্য জান্নাত। ৩. আল্লাহর শাস্তি কঠিন, তবে তিনি ক্ষমাশীল ও দয়ালু। ৪. ইতিহাসের ফেরাউন ও সমুদের মতো কাফেররাও ধ্বংস হয়েছে। ৫. Quran মহিমান্বিত ও লৌহে মাহফুজে সংরক্ষিত। ফজিলত: সূরা আল বুরুজ পাঠ করলে ঈমানের জন্য দৃঢ়তা বৃদ্ধি পায়। এটি আমাদের শেখায়, অত্যাচারের মুখেও মুমিনরা সত্যের পথে অটল থাকে। নিয়মিত পাঠ করলে আল্লাহর দয়া ও জান্নাতের আশা হৃদয় দৃঢ় হয়। প্রিয় দর্শক, সূরা আল বুরুজ আমাদের শিক্ষা দেয়, আল্লাহর পথে অবিচল থাকার মানেই সত্যিকারের বিজয়। পৃথিবীর শাসক বা অত্যাচারীরা সাময়িক ক্ষমতা দেখালেও আল্লাহর কাছে তাদের কোনো আশ্রয় নেই। কিন্তু যারা ঈমান নিয়ে অটল থাকে, তাদের জন্য রয়েছে জান্নাতের মহাসুখ। আরও ইসলামী ফিচার ও আলোচনার জন্য আমাদের চ্যানেল Noor Connect-এ সাবস্ক্রাইব করুন। নতুন ভিডিওর নোটিফিকেশন পেতে বেল বাটন চাপতে ভুলবেন না। আমি মরিয়ম তাইয়েবা, আজকের আলোচনা এখানেই শেষ করছি। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন আর থাকুন আল্লাহর হেফাজতে। আল্লাহ হাফেজ।